এই কাভারগুলোকে বলে ভাই kidney touching cover, kidney touching cover বলে।
কিডনি টাচিং মানে এটার মানেটা কি ভাই?
জি, এর মানে হচ্ছে ভাই দশ পিস কাভার দাম আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, তো আট হাজার টাকা দিয়ে বর্তমানে কাভার কিনবে এরকম লোক খুবই কম, কারণ সবাই চায় একটু কম দামে কিনতে।
হ্যাঁ হ্যাঁ
তো আট হাজার টাকার কাভারটাও আবার ওই রকম জিনিস, একবারে আপনার খাসির কলিজা যাকে বলে।
হ্যাঁ,
দশ পিস কাভার এইভাবে সেট আপ করবেন, ঘুরে আবার ইউজ করতে পারবেন, দোনো পাশেই ফুল, প্লাস হচ্ছে এইখানে জিপার কোয়ালিটি ভালো।
বা
এইভাবে খুলবেন, ভিতরে পাবেন ওভারলক, আর এটা হচ্ছে একেবারে মোটা ফেব্রিক্স।
জিপার কোয়ালিটি, মোটা ফেব্রিক্স।
হ্যাঁ, মোটা ফেব্রিক্স। এই কাভারটা হচ্ছে একটা সময় কপি হয়ে গেছিল, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। এটার এক পাশে এক ফুল, এক পাশে এক কালার, আবার এই ফুলটা আবার দুই পাশেও দেওয়া যায়।
এই যে এটা, হুম, এক পাশে,
তো এইটার বিশেষত্বটা হচ্ছে জিপারটা ভালো হবে, এইখানে বিট মোটা হবে।
হুম
এগুলো যারা নেবেন তারাও নিতে পারবেন।
হুম,
দশ পিস আমরা বিক্রি করি মাত্র সাত হাজার টাকা। আর জি, সাত হাজার টাকা।
এটা সাত হাজার টাকা।
তো এটার কাপড়টা একটু পাতলা হয় ভাই। হ্যাঁ হ্যাঁ, যারা এই পাতলা ফেব্রিক্সটা পছন্দ তারা কিন্তু এটা নিতে পারবেন।
কাপড়টা পাতলা। হুম
এটা আমরা দশ পিস সাত হাজার টাকা বিক্রি করি। তো আমরা যেটা দেখাইতে চেয়েছিলাম সবচেয়ে ভালো সেটা আগে দেখাই।
হুম হুম,
এটা নিতে পারবেন দশ পিস কাভারের দাম মাত্র আট হাজার টাকা। জি, এই আট হাজার টাকা।
আট হাজার। হ্যাঁ,
এই একটা কাভার খুবই চমৎকার ডিজাইন, দশ পিসের দাম মাত্র আট হাজার টাকা।
বা
এটা কিন্তু এটার সাথে মিলে আপনারা বালিশের কাভার, রুমাল, টি টেবিল ফুল প্যাকেজটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
এটার সাথেও কি ম্যাচিংই আছে? কুশন কাভার টাভার আছে সব
হ্যাঁ, ম্যাচিং নিতে পারবেন। হ্যাঁ, আমি দেখিয়ে দিতেছি। এই যে এরকম একটা ব্যাগের মতো হবে, এটা কিন্তু দামি ভাই, প্রিমিয়াম জিনিস।
ব্যাগের মতো। বাহ,
তো এটার প্যাকেজটা হচ্ছে আটচল্লিশশো টাকা। সাথে পাঁচটা আমরা বালিশ দিয়ে দিব, সাথে পাঁচটা বালিশের কাভার থাকবে, রুমাল থাকবে।
এটা আটচল্লিশশো টাকা প্যাকেজ। খুবই নাইস, নাইস একটা জিনিস।
এইভাবে কিন্তু মিলে কোথাও আপনার পাবেন না, পাইতে কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
তো আমরা সেটাই চেষ্টা করি যেটা কেউ পায় না।
হুম, বাহ, নাইস।
এই যে এই জিনিসটা, জি, এরকম মিলে নিতে পারবেন।
সময়
আটচল্লিশশো টাকা প্যাকেজ, আর দশ পিস কাভারের দাম মাত্র আট হাজার টাকা।
নিতে পারবে। বাহ, হ্যাঁ, বাহ,
এটা হলো এন্টিক পিস, এটা খুবই কম আছে ভাই, মানে কার ভাগ্যে আছে বলা যায় না। খুব দ্রুত হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আট হাজার।
দশ পিস মাত্র আট হাজার টাকা।
বাহ,
জলপাই কালারের মধ্যে খুব চমৎকার। এটাই যে দশ পিস কাভার দাম মাত্র আট হাজার টাকা, আর এই প্যাকেজগুলো আটচল্লিশশো টাকা।
হ্যাঁ, বাহ।